একি ঘোল খাওয়াচ্ছে আরাফাত। তিনি কি ভারতে পার হয়ে গিয়েছেন, নাকি তিনি সীমান্তের মধ্যে রয়েছেন, নাকি বাংলাদেশের কোনো একটা জায়গায় রয়েছেন? বন্ধুরা, আরাফাত তিনি ভারতে পার হওয়ার জন্য বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ করছেন। এখন ইতিমধ্যে আরাফাত কোথায় অবস্থান করছে সেই সম্পর্কে যখন মানুষ ধোঁয়াশার মধ্যে রয়েছে, তখন আমাদের নাইম আলী ভাই এই সম্পর্কে বিস্তারিত একটি কন্টেন্ট তৈরি করেছে। তো চলুন আমরা তার মূল ভিডিওটি দেখে আসি। আর অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নাইম ভাইয়ের চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা তার ভিডিওটি দেখে আসি।
খিতা খেলা দেখাইলো বুঝছইনি আরাফাত ভাই, ভাই প্লেয়ার একটা বা বিয়ে মাত্রাইন যে প্লেয়ার দেখিয়েই তো ভাই আইয়া বাদে ক্ষমতার মধ্যে মন্ত্রী হয়ে গেছে, তার উপরে প্রধানমন্ত্রীর সাথে কি বালা সম্পর্ক আসলো। আচ্ছা, একটা কথা এখানে আপনাদেরকে একটু ক্লিয়ার করি।
আচ্ছা,
আমি নিজেও অবাক, সরকারও অবাক, বাঙালি জাতীয় অবাক।
অবাক।
তবে অবাকের পিছনে যারাই অবাক অবাক ঘটনাগুলা করছে, আবার তাদের অবাক হওয়ার পালা।
আচ্ছা।
গেল কয়েকদিন আগে আমরাই নিউজটা দিয়েছিলাম, আপনারা দেখেছেন বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যমগুলা নিউজ করলো যে গুলশানের এক জায়গা থেকে আরাফাতকে দেখা গেছে পালানোর চেষ্টা করতেছিল।
আচ্ছা।
কেউ বলতেছিল মুখে মাস্ক লাগানো, আবার কেউ বলতেছিল যে বোরকা পরে পালানোর চেষ্টা করতেছিল।
আচ্ছা।
পরে পুলিশের হাতে তাকে আটক করা হয়েছে, তাকে ডিবি হেফাজতে রাখা হয়েছে।
আসলে ধোঁয়াশা বিষয়টা।
এর একদিন পরে শুনলাম আরাফাত আটক হয় নাই।
আচ্ছা,
পুলিশ বলছে আরাফাতের আটকের কোনো তথ্য নেই। এর মাঝখানে ঘটনা এবার আজকে যেটা আসছে, আরাফাতকে সীমান্ত পার করে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে একদল।
তথ্য তাদের কাছে নেই। হুম হুম। আচ্ছা, তারা কারা?
মানে ভারতের সীমান্ত পার করে দিয়ে ভারতে পাচার করে দেওয়ার, পাচার না মানে ওই দেশে যাওয়ার জন্য ট্রাই করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন পেছনে ঘটনাতে কাদের নাম উঠে আসছে দেখি।
আচ্ছা
সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, তিনি বলছিলেন যে যে ছাত্রগুলা আবু সাইদের মতন যারা পিস্তলের সামনে দাঁড়িয়েছিল বা পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছিল, এরা ড্রাগড।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আ কি কথা!
তবে হ্যাঁ, ড্রাগ ছিল কিসের? দেশপ্রেমের ড্রাগ। তিনি বুঝাইছেন যে অ্যালকোহলিক বা মাদক সেবী, কিন্তু এদের মধ্যে দেশপ্রেমের ড্রাগ ছিল।
ইয়েস। হুম।
আচ্ছা, এরপরে তিনি আরেকটা বক্তব্য দিয়েছিলেন পুলিশের মনোবল চাঙ্গা করার জন্য যে এত পরিমাণ বুলেট আছে সরকারের কাছে, যদি প্রতি সেকেন্ডও 5টা মারা হয় তারপর নাকি মানে এক যোগ লাগবে বা 20 বছরে বুলেট শেষ হবে না রিজার্ভ থেকে।
ড্রাগস ছিল। আচ্ছা আচ্ছা। হুম। কি অবস্থা, কি অবস্থা! হুম হুম হুম।
তো যাই হোক, এরপরে আসলো যে তিনি আসলে কোথায় আছেন।
আচ্ছা
পরে দেখা গেল যে তিনি গ্রেপ্তারই হননি, অথবা গ্রেপ্তার হলেও তার সম্পর্কে পুলিশ কোনো তথ্য দেয়নি, তিনি নিরাপদে আছেন।
আচ্ছা। তথ্য দেয়নি, হ্যাঁ।
এখন নিরাপদ অবস্থায় বাংলাদেশ থেকে পালানোর চেষ্টা করছিলেন।
নিরাপদ আছে এখন। এই।
আর এই চেষ্টার পেছনে কিভাবে কি হচ্ছে, সাবেক আরাফাতকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ উঠেছে।
হুম।
এ কাজে ঢাকা মহানগরের উত্তরের গোয়েন্দা পুলিশের 2-3 জন কর্মকর্তা সহায়তা করছেন।
আচ্ছা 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 আচ্ছা।
সর্ষের মধ্যে যদি ভূত হয় তাহলে তো পুলিশের ইস্যুটা নিয়ে মানুষের মধ্যে একটা নেগেটিভিটি আসবে।
এই তো।
তবে এই অভিযোগ যিনি করেছেন তার অভিযোগটা আসলে কি, তিনি পুলিশের কোনো লোক না।
হুম। আচ্ছা সঠিক কিনা বা সোর্স কিনা।
এই অভিযোগটা করেছেন গুলশান সোসাইটির নির্বাহী কমিটির সদস্য আরাফাত আসওয়াদ ইসলাম।
আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা।
পুলিশের কোনো সোর্স না।
না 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 না।
আজকে শুক্রবার আপনার গতকালকে রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিয়ে তিনি অভিযোগ করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অভিযোগ করেন, হ্যাঁ।
তিনি বলছেন যে আপনার আন্দোলনের সময় মোহাম্মদ এ আরাফাত একের পর এক বাজে মন্তব্য করেছে, গুলি শেষ হবে না বলে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে উস্কে দিয়েছেন, যার ফলে দেশে নৈরাজ্য সৃষ্টি হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তার এই বক্তব্য শুনে বোঝা যাচ্ছে তিনি এন্টি আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের বিপরীত অবস্থান আছে।
আচ্ছা। অবস্থান আছে, হ্যাঁ।
দেশে ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের কাছ থেকে বলে সংবাদ সম্মেলনে তিনি দাবি করেছেন।
আচ্ছা আচ্ছা।
আমরা তো দেখলাম যে পলকের নির্দেশনাটা ছিল অন্য জায়গা থেকে, এখন তিনি আবার বলছেন যে এটা আরাফাতের কাছ থেকে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
তিনি বলেন, কোনো আইন না মেনে শুধু একটি মেসেজ দিয়ে দুটি টেলিভিশন 15 মিনিটের জন্য বন্ধ করে দিয়েছিল আরাফাত, কিছু হলেই টেলিভিশন বন্ধ করে দেওয়ার হুমকিও দেন তিনি।
আচ্ছা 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 আচ্ছা। হুমকি দিত। হুম।
তো গত 27 আগস্ট আরাফাতকে আটক করা হয়েছে বলে যে খবর ছড়িয়ে পড়েছে, তবে রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি মিডিয়া বিভাগের অতিরিক্ত উপকমিশনার তিনি বলছেন যে তাদের কাছে কোনো তথ্য নেই, ডিবিতে খোঁজ নিয়েছিলেন, সেখানেও তথ্য মেলেনি।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
এরপর পুলিশের কয়েকজন গোয়েন্দা কর্মকর্তারা তাকে ভারতে নির্বিঘ্নে পালানোর জন্য সহযোগিতা করতেছেন।
আচ্ছা। সহযোগিতা করেছিলেন। হুম।
এখন প্রশ্ন হচ্ছে, পুলিশের ওই গোয়েন্দা কর্মকর্তা কারা, কোন থানার আওতাধীন, তারা মানে ডিবির লোক না এনএসআই এর লোক নাকি স্পেশাল ব্রাঞ্চের লোক, আসলে এখন কোনটা I don't know.
কারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই জানতে হবে। হুম হুম। কোনটা?
আরো অনেকগুলো ডিপার্টমেন্ট আছে পুলিশ বা বিভিন্ন বাহিনীর।
হুম হুম।
তবে ওনার এই বক্তব্যটাতে অনেকে আবার সমর্থনও দিয়েছেন যে হ্যাঁ, অনেক আওয়ামী লীগের নেতারা এই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে ভারতে যাওয়ার চেষ্টা করছে বিভিন্ন ওয়েকে ব্যবহার করে।
আচ্ছা। চেষ্টা করতেছে, অনেকেই করতেছে। হুম হুম হুম।
তবে সিভিলিয়ানকে ব্যবহার করে আর কেউ যাবে না, কারণ সাবেক বিচারপতি মানিকের যে পরিণতি হয়েছে, অথবা ওই যে আওয়ামী লীগের একজন নেতা কি পান না, 2 কোটি ডলার নাকি তার সাথে ছিল, সেখানে মাইরে একদম মেঘালয়ের মধ্যে ফালাই দিছে।
যাবে না। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওই ধরা খাইছে। আরে ইস,
তো অনেকটা ভয় ঢুকেছে, যার কারণে সিস্টেমিকলি সম্ভবত একটা প্রচেষ্টা চালাচ্ছে অনেকে বাংলাদেশ থেকে ছেড়ে যাওয়ার জন্য বৈধ ওয়েতে।
দরকার। হ্যাঁ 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 হ্যাঁ। মানে অন্য একটা ওয়েতে চালাচ্ছে।
অনেকে আবার ইমিগ্রেশনে আটকও হচ্ছে সীমান্তে।
আচ্ছা আচ্ছা।
তো ভাই ঘোল খাওয়াইছে একটা তিনি নাকি।
হুম। চরমভাবে চরমভাবে। এরকম বল।
এখন এখানে মাঝে মাঝে মিডিয়াতে খবর আসে, আমরাও সেটার উপরে নিউজটা করতে হয়। আবার দেখি পরের দিন আরেক খবর, আবার এখন যিনি অভিযোগ করলেন ভারত পালানোর চেষ্টা করছে, এটার কেন I witness evidence কি আছে, তারপরও পারসেপশন অবশ্যই তিনি পালানোর চেষ্টা করছেন, কারণ তিনার যে বক্তব্যগুলা এগুলোর জন্য আরো বহুত কঠিন অবস্থা হবে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম। কঠিন অবস্থা হবে।
আবার ধরেন যারা ভাবছিল যে না রিমান্ডে যাওয়ার পরে হয়তো অনেক কিছু পজিটিভ হবে, কিন্তু আইনমন্ত্রীর, সাবেক আইনমন্ত্রীর অ্যাক্টিভিটিস দেখে সালমান এফ রহমানের মতন মানুষ ঝুঁকে গেছে, তো বুঝতেছে যে না এবার আর কোনো রক্ষা নাই, ধরতে পারলে সবার আগে পুলিশ আমাদের উপরে প্রতিশোধ নেবে, কারণ পুলিশের উপর দিয়ে যা গেছে, সুতরাং পুলিশ ওইটার একটা ঝাল তো আওয়ামী লীগের নেতাদের উপরে মেটাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রক্ষা নাই। হুম। প্রতিশোধ নেবে। হ্যাঁ। অবশ্যই অবশ্যই।
ফাইনালি যেটা বাস্তবতা, সেই ভয়ে এখন কিন্তু দেশ ছাড়ার চেষ্টা করবে, আর গন্তব্য 100% ভারতই হবে।
বাস্তবতা, এটা সত্য কথা। হুম হুম। অবশ্যই।
তো চেষ্টা করলেও করতে পারেন, এটাতে মানে কাল্পনিক কোনো কিছু ভাবার নাই।
কাল্পনিক কোনো কিছু না। হুম।
দেখা যাক কখন তিনি আমরা আইনত দেখি তাকে গ্রেপ্তার।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন বন্ধুরা। তাহলে আজকের এই নিউজ থেকে আপনারা কোন বিষয়টা বুঝতে পারলেন? আরাফাত কিন্তু তিনি অবশ্যই ভারতে পলানোর জন্য চেষ্টা চালাচ্ছেন, এমন না যে তিনি চেষ্টা চালানো বন্ধ রেখেছেন, সেটা কিন্তু না। তো তিনি চেষ্টা চালাচ্ছেন। এখন বর্ডারগুলোতে কিভাবে নিরাপত্তা রেখেছে বা বিভিন্ন ওয়ে রয়েছে। দেখুন বাংলাদেশে তো অনেক বর্ডার আছে, এখন বর্ডার ছাড়াও বিভিন্ন ওয়ে আছে ভারতে যাওয়ার মতো। এখন আধুনিক যুগে বিভিন্ন রকম কলা কৌশল রয়েছে, কিভাবে তিনি পার হয়ে যাবে সেটি নিয়ে কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। তো যাই হোক, সর্বশেষ অবস্থা হচ্ছে তিনি হয়তো পার হয়ে গিয়েছেন কিনা এটাও কিন্তু একটা দুশ্চিন্তা রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।